প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বহুদিনের দাবি জাতীয়করণ করণের, এই দাবি আদায়ের লক্ষ্যে তারা দীর্ঘ সংগ্রাম করেছে। তাদের দাবি ছিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ন্যায় তাদেরও জাতীয়করণ করা হোক, যেহেতু তারাও 0 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একই ধরনের শিক্ষা দিয়ে থাকে, তার পাশাপাশি তারা আরবি শিক্ষা, হাতে কলমে শিক্ষা সেটা তারাই দিয়ে থাকে সর্বপ্রথম। সেজন্য তারা অতিরিক্ত শিক্ষা দিয়ে থাকে তাদের পাঠ্যক্রমে। অতিরিক্ত কাজ করার পরও তাদের বেতন কাঠামো সুযোগ সুবিধা কম ছিল। একজন ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকের বেতন ছিল 3500 টাকা, যা এই সমাজে চলার জন্য উপযুক্ত নয়। তাদের দাবিটি যৌক্তিক ছিল। 10 দিন প্রেস ক্লাব, শাহবাগ রাস্তায় এই প্রচণ্ড শীতের মাঝে হাফেজ, কারি, মৌলানা এরকম বহু আরবি শিক্ষায় শিক্ষিত হুজুররা নিদারুণ কষ্ট ভোগ করেছেন। অবশেষে তারা অষ্টম দিনে তাদের উপর পুলিশের লাঠিচার্জ পর্যন্ত হয়েছে। 200 উপরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক আহত হয়েছেন। দশম দিনে তারা তাদের সুফল ঘরে তুলেছেন। শিক্ষা উপদেষ্টা তাদের কষ্টকে বুঝতে পেরেছেন। শিক্ষা উপদেষ্টা নিজে একজন শিক্ষক, যদিও তিনি বিশ্ববিদ্যালয় লেভেলের শিক্ষক, কিন্তু তিনি শিক্ষকতা পেশায় সারা জীবন কাটিয়েছেন। তিনি তাই শিক্ষকদের দুঃখ দুর্দশাটা ফিল করতে পেরেছেন, যার কারণেই মাদ্রাসার এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি দেওয়া মেনে নিয়েছেন। এজন্য শিক্ষা উপদেষ্টাকে অভিনন্দন। শিক্ষা উপদেষ্টার এই যুগান্তকারী সিদ্ধান্ত মাদ্রাসার শিক্ষকদেরকে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে অনুপ্রাণিত করবে।
কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকেও বুঝতে হবে, তাদের শিক্ষার মান আরও উন্নত করতে হবে। সরকার তাদের সুযোগ সুবিধা দিবে, কিন্তু শিক্ষা কার্যক্রম, শিক্ষার যে মৌলিক কাঠামো, এটা কিছুটা পরিবর্তন করতে হবে। আরবি শিক্ষাকে রেখে সেটা পাশাপাশি যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা ইবতেদায়ী মাদ্রাসায় করতে হবে। পুরো শিক্ষা কার্যক্রমটা ঢেলে সাজানো উচিত। অভিনন্দন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আন্দোলনকারী সকল শিক্ষককে, যেহেতু তাদের সাথে দীর্ঘ 9 দিন ছিলাম, এজন্য তাদের এই দুঃখ দুর্দশাগুলো দেখেছি সামনে থেকে, এর জন্য কষ্ট হয়েছে। আজকে খুশি হয়েছি তাদের এই দাবি দেওয়া শিক্ষা উপদেষ্টা মেনে নিয়েছেন, সরকার মেনে নিয়েছেন। অভিনন্দন রইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষককে। বিদায় নিচ্ছি।